আজকে যে তোদের বাড়ির ফোন নাম্বারটা মুখস্থ করবি, সুরা পরে মুখস্থ করবি, বাবা মায়ের ফোন নাম্বারটা আগে মুখস্থ করবি, ঠিক আছে? এত বড় ছেলে হয়ে গেছিস, বাবা মার ফোন নাম্বার নেই?
প্রিয় দর্শক, এই যে বাচ্চাটি দেখছেন, এই বাচ্চাটি বাগনান স্টেশনের আশেপাশেই কোনো মাদ্রাসায় পড়াশোনা করে। তো আমি দেখে যেটুকু ধারণা করলাম যে বাচ্চাটি মাদ্রাসা থেকে পালিয়ে এসছে, কারণ এর কাছে কোনো ব্যাগপত্র ছিল না। তো মাদ্রাসা থেকে পালিয়ে এসছে বাগনান স্টেশনে, এর বাড়ি নাকি নলপুরের কাছাকাছি। তো ও বাগনান স্টেশনে এসেছে, এসে ট্রেন ধরে নলপুর যাবে, কিন্তু সেই মতো অবস্থায় এসেছে গ্যালোপিন। গ্যালোপিনে উঠেছে, উঠে যাওয়ার পর গ্যালোপিন বাগনানের পর নেক্সট স্টেশন সাঁতরাগাছি ধরে, নলপুর ধরে না। তো বাচ্চা ছেলে যথারীতি সাঁতরাগাছি স্টেশনেই নেমেছে। সাঁতরাগাছি স্টেশনে নেমে যাওয়ার পর যখন দেখছে সব নতুনত্ব, কিছু নেই, নলপুরের মতো কিছু চিনতে পারছে না, তখন যে কোনো বাচ্চাই একটা আতঙ্কিত হবে, কান্নাকাটি শুরু করে। তো সেই মুহূর্তে একজন ভদ্রলোক তিনি এসে ওনাকে সবার সামনে বলল যে আমি তো যাব বাউরিয়া, তো নলপুরের পরের স্টেশন, তো আমি দায়িত্ব নিচ্ছি এই ছেলেটিকে নিয়ে এর বাড়ি পৌঁছে দেবো। তো সেই মতো অবস্থায় ভদ্রলোক সাঁতরাগাছি থেকে এই বাচ্চাটিকে নিয়ে এলো ট্রেনে, আমরা দেখলাম। তো নলপুরেই উনি নামলেন, বাচ্চাটিকে বলল যে আমি আমার নিজের দায়িত্বে ওনার বাড়িতে পৌঁছে দেবো। তো জানি না নলপুরে নেমেছে ছেলেটি, বাড়িটা পৌঁছে গেল কি না সেটাও বলতে পারছি না। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, কোনো হারিয়ে যাওয়া বাচ্চা যেন তার বাবা মার কাছে পৌঁছে যায়। এই শেয়ারের মাধ্যমেই বুঝতে পারবেন যে যে যিনি দায়িত্ব নিয়ে এসেছিলেন সাঁতরাগাছিতে, উনি তার বাড়ি পৌঁছে দিয়েছেন কি না।
এই তোর তোর নাম কি? দাঁড়া, তোর নাম কি?
জুনায়েদ হোসেন শেখ,
জুনায়েদ হোসেন শেখ। আর তোর বাবার নাম?
জাহির হোসেন
জাহির হোসেন শেখ। তোর গ্রামের নাম কি?
না আর মানিক
মানিকপুর। আর কোন মাদ্রাসায় পড়িস?
জুনায়েদ হোসেন শেখ,
তোর কোন মাদ্রাসায় পড়িস?
বাগনান শালুকপাড়া, বাগনান শালুকপাড়া, শালুকপাড়া।
হ্যাঁ, বাগনান। এপাশে কেন এসেছিলি?
আমি এখানে নলপুরে এসেছিলাম, আর এখানে গ্যালাপিনে উঠে পড়েছিলাম, এখানে সাঁতরাগাছিতে লাফিয়ে দিয়েছি।
তো এই কাকু কোথা পেলো তোকে?
সাঁতরাগাছি।
সাঁতরাগাছিতে? এনার সাথে বাড়ি চলে যাবি তো? হ্যাঁ, যাবি তো? আর যে তোর বাবাকে তোর বাবাকে যে এনাকে খাইয়ে দাইয়ে পাঠাতে বলবি, ঠিক আছে? যাচ্ছে, ঠিক আছে, ঠিক আছে।
আর আজকে যে কি করবি, আজকে যে তোদের বাড়ির ফোন নাম্বারটা মুখস্থ করবি, সুরা পরে মুখস্থ করবি, বাবা মায়ের ফোন নাম্বারটা আগে মুখস্থ করবি, ঠিক আছে? এত বড় ছেলে হয়ে গেছিস, বাবা মার ফোন নাম্বার নেই?
চল তাহলে আসছি।
যা না, ভালো করে এদের বাড়িতে পৌঁছে দেবেন। হ্যাঁ।